আমন্ত্রণ Channel 24-এর সকাল ৭টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটির শিরোনাম। আপনাদের সাথে আছে মামুন উর রশিদ।
RFL kitchen sink, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
দুষ্কৃতিকারীদের খোঁজে সারা দেশে চলছে অপারেশন ডেভিল হান্ট। রোববার দুপুর পর্যন্ত গাজীপুর সহ বিভিন্ন জেলায় ১৩০৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের বেশিরভাগই awami league ও সহযোগী সংগঠনের নেতাকর্মী।
অপারেশন ডেভিল হান্টের প্রথম দিন গাজীপুর জেলার ১৩টি থানায় গ্রেফতার হওয়া বেশিরভাগই awami league ও সহযোগী সংগঠনের নেতাকর্মী। এদের অধিকাংশই আসামি হচ্ছেন গেল দুই দিনের ঘটনায় হওয়া দুটি মামলার। একটি শুক্রবার রাতে শিক্ষার্থীদের ওপর হামলার, অন্যটি শনিবার সন্ধ্যায় মোটরসাইকেল থেকে শিক্ষার্থীদের ওপর গুলি ছোড়ার ঘটনায়। এদিন জেলার কয়েকটি জায়গায় বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। দাবি করেন, রাষ্ট্রঘোষিত সাঁড়াশি অভিযান ঘোষণার পরও এখনও গ্রেফতার হয়নি অনেকে। এমন অবস্থায় জেলা ও মহানগর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার বলেন, যারা রাতে ঘুমাতে দেবে না বলে হুঙ্কার দেয় তাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে।
যারা সন্ত্রাসীভাবে ডিক্লেয়ার দেয় জনগণকে ঘুমাতে দেবে না, ওরা যদি মরতে পারে আমরা কেন মরতে পারবো না? তারা যখন হুমকি দেয়, তারা মৃত্যুর হুমকি দেয়, জনগণকে ঘুম না ঘুমানোর হুমকি দেয়, আমরা তাদের বিরুদ্ধেই আমরা অভিযান চালাতে চাই। আমরা কোনো দলের বিরুদ্ধে অভিযান চালাতে চাই না। আমরা যারা জনগণকে অশান্ত করতে চায়, দেশের পরিস্থিতিকে অশান্ত করতে চায়, তাদেরকে অ্যারেস্ট করতে চাই।
গাজীপুরের সদর উপজেলার ধীরাশ্রম এলাকার চিত্র এটি পুরোপুরি শুনশান নীরবতায় ঢাকা। যে মসজিদ থেকে ঘোষণা দিয়ে শিক্ষার্থীদের ওপর আক্রমণ করা হয় সে মসজিদ তালাবদ্ধ। পাশের এলাকা থেকে দেখতে আসছেন উৎসুক দু একজন।
এই এলাকায় কোনো পুরুষ মানুষ নাই কেন? পর বললো যে ওই গ্যাঞ্জামের পরে সবাই পলাতক, কারো খুঁজে পাওয়া যায় না।
দেশ থেকে সবাই পালাই গেছে। এভাবে কোনো নজির আছে? প্রধানমন্ত্রী, সাংবাদিক, মন্ত্রী, এমপি যারা আছে সব পালাই দেশ থেকে গেছে।
অপারেশন ডেভিল হান্ট ঘিরে শুধু এই এলাকা নয়, পুরো গাজীপুরেই আনাগোনা অনেকটা কম মানুষের। শুক্রবার রাতের যে ঘটনাকে কেন্দ্র করে গেল একদিন ধরে সারা দেশ জুড়ে ডেভিল হান্ট নামক আইনশৃঙ্খলা বাহিনীর যে অভিযান চলছে তার উদ্ভব হয়েছিল গাজীপুরের এই বাড়িটি থেকে। যে কারণে এখন পুরো এলাকা সহ গাজীপুরে এক ধরনের থমথমে পরিস্থিতি বিরাজ করছে। বলা চলে এই আশপাশের এলাকায় এখন পুরুষ শূন্য। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, যাদের জন্য ১৯ জনের বেশি ছাত্র আহত হয়েছেন তাদেরকে ছাড় দেওয়া হবে না কোনো মতেই। শফিকুল ইসলাম সবুজ, Channel 24, Dhirashram, Gazipur.
যতদিন ডেভিল নির্মূল না হবে ততদিন অভিযান চলবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। হুঁশিয়ারি দেন, দেশ অস্থিতিশীল করতে চাইলে প্রতিহত করা হবে। আর কেন্দ্রীয় কমান্ড সেন্টার খোলার কথা জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
শনিবার রাত থেকে সারা দেশে চলছে যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট। রাজধানীর ফার্মগেটে মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউট পরিদর্শনে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যতদিন পর্যন্ত ডেভিল নির্মূল না হবে ততদিন চলবে অভিযান। দেশকে অস্থিতিশীল করতে চাইলে প্রতিহতের হুঁশিয়ারিও দেন তিনি।
গাজীপুরে যারা এই ঘটনা ঘটাইছে তাদের অনেককেই আমাদের আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং যাদের আইনের আওতায় আনা হয় নাই তাদেরও খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয় এই ব্যবস্থা করা হবে। ডেভিল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে।
এদিকে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ ও তাৎক্ষণিক ব্যবস্থা নিতে কেন্দ্রীয় কমান্ড সেন্টার খোলা হচ্ছে।
আইন শৃঙ্খলা বাহিনী যেগুলো আছে, যেগুলো হোম মিনিস্ট্রির সাথে যুক্ত, পুলিশ আছে, বিজিবি আছে, তারপরে কোস্টগার্ড আছে, র্যাব আছে, এদের বাইরে যে আরও থাকবে হচ্ছে আর্ম ফোর্সেসেরও এখানে প্রতিনিধি থাকবে। আশা করছি যে এর ফলে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত হবে এবং খুব কুইক রেসপন্স করা যাবে।
আর সচিবালয়ে স্বরাষ্ট্র সচিব বলেন, আইন প্রয়োগের ক্ষেত্রে আগের পথে না হেঁটে মানবাধিকার ও পরিবেশকে গুরুত্ব দেওয়া হচ্ছে।
দেশে স্টেবল অবস্থাকে আনস্টেবল করার চেষ্টা করা হচ্ছে, সেটাকে আমরা নিউট্রালাইজ করব এবং এর জন্য আইনানুগ পন্থায় যে ব্যবস্থা নেওয়া দরকার সেগুলো নেব আমরা ইনশাআল্লাহ। সেটার জন্য সকল বাহিনীকে প্রস্তুত করা হয়েছে, ব্রিফিং করা হয়েছে এবং তার কাজও চলমান রয়েছে।
চাঁদাবাজি ঠেকাতে আলাদা ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান স্বরাষ্ট্র সচিব।
সামগ্রিক বিষয়ে আলাদাভাবে আরও কিছু এফোর্টস নেওয়া হচ্ছে, সেগুলো হয়তো ডিটেল এখন এই মুহূর্তে আমার অতগুলো তথ্য নেই, তবে আমরা কাজ করছি।
Swapnil Shahriar Shishir, channel 24, Dhaka.
গাজীপুরের শ্রীপুরে আত্মগোপনে থাকা সিরাজগঞ্জ ৬ আসনের সংসদ সদস্য চয়ন ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। শ্রীপুর থানার ওসি জয়নাল আবেদিন জানিয়েছেন, গোপন তথ্যে রোববার রাত ১২টায় মাওনা চৌরাস্তা এলাকায় একটি বাসায় অভিযান চালায় তারা। এ সময় সেখানে আত্মগোপনে থাকা সিরাজগঞ্জ ৬ আসনের সাবেক সংসদ সদস্য চয়ন ইসলামকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর গুলি করার মামলা রয়েছে। গ্রেপ্তারের পর তাকে শ্রীপুর থানা হাজতে রাখা হয়েছে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশে বিশৃঙ্খলার জন্য শেখ হাসিনাই দায়ী, তার পাতা ফাঁদে পা না দিতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরে তিনি বলেন, ফ্যাসিস্ট বিরোধিতায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজ সমসাময়িক বিষয় নিয়ে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসবেন bnp র প্রতিনিধিরা।
মার্কিন কংগ্রেসের আমন্ত্রণে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দিতে ২ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রে যান bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তাদের সাথে তারেক রহমানের প্রতিনিধি হিসেবে অংশ নেন তার কন্যা জাইমা রহমান। সপ্তাহখানেক পর দেশে ফিরে গণমাধ্যমের সাথে কথা বলেন bnp মহাসচিব। বলেন, দেশের বিশৃঙ্খলার জন্য দায়ী শেখ হাসিনা, তার পাতা ফাঁদে পা না দিতে দেশবাসীর প্রতি আহ্বান জানান তিনি।
দুর্ভাগ্যের বিষয়, আজকে হাসিনার পাতা ফাঁদে আমরা যেন ফাঁদে পা না দিই। আজকে দেশের যে স্থিতিশীলতা বিনষ্ট হচ্ছে, অস্থিরতা সৃষ্টি হচ্ছে, এর জন্যে সম্পূর্ণভাবে হাসিনার যে ফ্যাসিস্ট যে রেজিম ছিল সেই রেজিমই তার জন্য দায়ী। আজকে আমাদেরকে অত্যন্ত সাবধানতার সঙ্গে পা ফেলতে হবে। ভালো আছেন?
এ সময় সন্ত্রাস দমনে সরকারের অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্তকেও স্বাগত জানান মির্জা ফখরুল।
ফ্যাসিস্ট হাসিনা সরকারকে উৎখাত, আর ডেভিল তো একমাত্র আমরা ফ্যাসিস্ট সরকারকেই জানি। এতদিন একটা বোধোদয় হয়েছে, সেই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সংশ্লিষ্ট সকলের কাছে আহ্বান জানাতে চাই যে সবাই একযোগে ঐক্যবদ্ধ হয়ে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, স্থিরতা রক্ষার জন্য, ফ্যাসিস্টদের বিরুদ্ধে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্যে তাদের কাজ অব্যাহত রাখবে।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক কর্মশালায় bnp র স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় আহ্বান জানান সংস্কারের নামে গড়িমসি না করে দ্রুত নির্বাচন আয়োজনের।
এই সরকার কি চায় আমি বুঝি না, আর এই সরকার যা চায় তারা নিজেরা বোঝে কিনা তাও বুঝতেছি না। অর্থাৎ আমরা এখন অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করছি। এই সরকারের যদি ভালো কিছু করার সংস্কার চিন্তা থাকে, এত কমিশন গঠন করার দরকার নেই। এই 31 দফায় পণ্ডিত ব্যক্তিদের সামনে 7 দিনের সময় দিলে তাদের যদি এখানে সংযোজন বিযোজন ভাষাগত তথ্যগত বা শব্দগত পরিবর্তন থাকে করতে পারে।
এদিকে চলমান উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি ও সংস্কার কার্যক্রমের অগ্রগতি নিয়ে আলোচনা করতে সোমবার প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসবে bnp র একটি প্রতিনিধি দল। Shahnewaz Bablu, channel 24, Dhaka.
বর্তমান পরিস্থিতিতে ভোট হলে তা হবে নির্বাচনের গণহত্যা, এই মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সিলেট মহানগর জামায়াতে ইসলামী আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, মৌলিক কিছু সংস্কার শেষে নির্বাচন দিতে হবে। তার মতে, রাজনৈতিক নেতাদের সিদ্ধান্ত সঠিক না হলে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে না। কোনো বিশৃঙ্খলাকে জামায়াত সমর্থন করে না বলেও মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে দলের কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
নির্বাচন তো আমরা সবাই চাই, পরিস্থিতি সৃষ্টি তো করতেই হবে। তবে এর আগে আমরা দুটো জিনিস চেয়েছি। একটা হচ্ছে কিছু বেসিক রিফর্ম বা সংস্কার, মৌলিক কিছু সংস্কার করতে হবে, না করলে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। এই অবস্থায় যদি একটা নির্বাচন দেওয়া হয়, এটা নির্বাচনের জেনোসাইড, নির্বাচন গণহত্যা হবে। আমরা এটা চাই না। আমরা চাই গণহত্যার পরে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে তারপরে নির্বাচন দেওয়া।
ধানমন্ডি ৩২-এর ঘটনায় ভারতের বিবৃতিকে অপ্রত্যাশিত ও অনাকাঙ্ক্ষিত হিসেবে দেখছে পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম একথা জানান। নিয়মিত ব্রিফিংয়ে তিনি বলেন, বাংলাদেশ অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করে না, ঢাকাও একই আচরণ প্রত্যাশা করে। তবে ঢাকা দিল্লির পাল্টাপাল্টি রাষ্ট্রদূত তলব নিয়ে কোনো মন্তব্য করেননি তিনি। জানান, আগামী ১১ থেকে ১৩ ফেব্রুয়ারি দুবাইতে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
গত ৫ই ফেব্রুয়ারি ২০২৫ তারিখে তার বক্তব্যকে কেন্দ্র করে ধানমন্ডি ৩২ নম্বরে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সে বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই অবস্থান পরিষ্কার করেছে। এ বিষয়ে গত ৬ই ফেব্রুয়ারি ২০২৫ তারিখে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বক্তব্য অন্তর্বর্তীকালীন সরকারের নজরে এসেছে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই বক্তব্য প্রদান অপ্রত্যাশিত এবং অনাকাঙ্ক্ষিত। আমরা প্রতিবেশী দেশটিতে নানা ধরনের বিরূপ পরিস্থিতির উদ্ভব হতে দেখেছি, কিন্তু বাংলাদেশ কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে সরকারিভাবে কোনো বক্তব্য প্রদান করে না। অন্যদের কাছ থেকেও বাংলাদেশ একই ধরনের আচরণ আশা করে।
একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন। আবারও আমন্ত্রণ সকাল ৭টার খবরে, আপনারা দেখছেন Channel 24। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ব্যক্তিদের কয়েকটি পরিবার। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ডের বিচার, গণ অভ্যুত্থান অধিদপ্তর গঠন, আহত ও শহীদ পরিবারের রাষ্ট্রীয় স্বীকৃতি, আর্থিক সহযোগিতা এবং পুনর্বাসন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। এ সময় প্রধান উপদেষ্টা তাঁদের সামনে সরকারের চলমান কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপদেষ্টা নাহিদ ইসলাম ও বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক sarjis alam. মিয়ানমার সীমান্তবর্তী বান্দরবানের ঘুমধুমে নতুন একটি স্থলবন্দর করতে চায় সরকার। নৌপরিবহন উপদেষ্টা সম্প্রতি এলাকাটি পরিদর্শন করে জানিয়েছেন, রাখাইনের সাথে বাণিজ্য সুবিধার কথা বিবেচনায় রেখে নতুন বন্দরের কথা চিন্তা করা হচ্ছে, যা ইতিবাচকভাবে দেখছেন ব্যবসায়ীরা। তবে এজন্য ওপারের সার্বিক পরিস্থিতি বিবেচনা রাখার পরামর্শ তাদের।
মিয়ানমার সীমান্তে বাংলাদেশ অংশের শেষ জনপদ ঘুমধুম। বান্দরবানের নাইক্ষ্যংছড়ির এই এলাকায় নতুন একটি স্থলবন্দর করার চিন্তা করছে সরকার। মিয়ানমারের সাথে সীমান্ত বাণিজ্যের জন্য টেকনাফে একটি বন্দর থাকলেও সেটি মূলত নদী নির্ভর। তাই রাখাইনের সাথে যোগাযোগ সুবিধা কাজে লাগিয়ে স্থলপথে আরেকটি বন্দর করার সম্ভাবনা দেখতে চলতি সপ্তাহে ঘুমধুম সীমান্ত পরিদর্শন করেন নৌ পরিবহন উপদেষ্টা।
তো আমি দেখে গেলাম যে এখানে সম্ভব একটা স্থলবন্দর হওয়া, কারণ আজকে না হোক কালকে না হোক পরশু না হোক আমাদের সাথে রিলেশন ভালো হবে। এবং এই স্থলবন্দরটা আপনারা দেখছেন যে রাস্তাটা এরকম একটা রোড, তারপর হয়তো এই রোড আগেও ওরা যদি রাজি হয় তাহলে হয়তো এখানেও রোড হবে।
এমন উদ্যোগকে ইতিবাচকভাবে দেখছেন ব্যবসায়ীরা। তাদের মতে ঘুমধুমে স্থলবন্দর হলে দুদেশের আমদানি রপ্তানির ক্ষেত্রে বড় পরিবর্তন আসবে। তবে মাথায় রাখতে হবে সীমান্তের ওপারের পরিস্থিতি।
স্থলবন্দর চালু হলে মিয়ানমারে আমাদের পণ্যগুলো খুব সহজে আমরা বাজারজাত করার একটা সুযোগ তৈরি হবে এবং যে পণ্যগুলো আমরা মিয়ানমার থেকে আমাদের দেশে আনছি, এটা এশিয়ান হাইওয়ের কানেক্টিভিটি অনুযায়ী কিন্তু খুব সহজে কিন্তু আমাদের স্থানীয় বাজারেও কিন্তু এটা আমরা বাজারজাত করতে পারি। আমরা যদি সোর্সিং করতে পারি মিয়ানমার মার্কেট থেকে, আমরা আশা করছি আমাদের পণ্যের মূল্য অনেক সহনশীল থাকবে এবং স্থানীয়ভাবে সাধারণ জনগণ এটার থেকে উপকৃত হবে।
চীনের এক অঞ্চল এক পথ উদ্যোগের অংশ হিসেবে ঘুমধুম পর্যন্ত কয়েক বছর আগেই সড়ক নেটওয়ার্ক তৈরি করে রেখেছিল বাংলাদেশ। ফলে বন্দর করতে হলে খরচ কমে যাবে সড়ক অবকাঠামো খাতে।
এটা আমি মনে করি ইকোনমিক করিডোর শুধু বাংলাদেশের দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে কানেক্টিভিটি বাড়াবে না, এটা ইউরোপের সাথে কানেক্টিভিটি বাড়াবে, চীন হয়ে ইউরোপে। এটাকে যদি প্রপার ওয়েতে আমরা ব্যবহার করতে পারি, বিনিয়োগকে আকৃষ্ট করতে পারি এবং শ্রমঘন শিল্পের দিকে যদি আমরা বিদেশিদের আকৃষ্ট, আমার মনে হয় এটা একটা ভালো উদ্যোগ হতে পারে।
বর্তমানে মিয়ানমারের সাথে বাংলাদেশের যে সীমান্ত বাণিজ্য চালু রয়েছে তাতে দেশটি থেকে আমদানির পরিমাণই বেশি, যার তুলনায় রপ্তানি একেবারেই কম। Azim Nihad, Channel 24, Cox's Bazar.
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও। এখন
ইভিনিং এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
উৎসবের বরিশাল পরিণত হলো হট্টগোলে। প্রিয় দল আর তারকা ক্রিকেটারদের বরণের আয়োজন শেষ হলো চরম অব্যবস্থাপনায়। টানা দুবারে বিপিএল চ্যাম্পিয়নদের এক নজর দেখতে সারাদিন অপেক্ষায় ছিল বরিশালবাসী। কিন্তু বেলস পার্কের জনস্রোত বাধা হয়ে দাঁড়ায় পদে পদে। ক্রিকেটাররা মঞ্চ ছাড়লে রাগে ক্ষোভে ভাঙচুর চালায় দর্শকরা।
যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। বরিশালের ঐতিহ্যবাহী বেলস পার্ক সকাল থেকেই পূর্ণ হতে থাকে তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, নাজমুল শান্তদের বরণ করে নিতে, যারা কিনা বরিশালকে গর্বিত করেছে টানা দুবার বিপিএল চ্যাম্পিয়ন হয়ে। সকালে চার্টার্ড ফ্লাইটে বরিশাল যায় টিম বরিশাল। দেশি ক্রিকেটারদের বরণ করে নিতে সেখানেও ছিল ভিড়। কিন্তু আয়োজকদের অব্যবস্থাপনার প্রমাণ মিলেছে মূল অনুষ্ঠানস্থলে। তাতেই চরম বিশৃঙ্খলা, হট্টগোল। মাত্র মিনিট তিনেক, এর বেশি মঞ্চে থাকতে পারেননি ক্রিকেটাররা। মঞ্চেই যে শত শত মানুষ। এর আগে টিম বাসে ঘণ্টাখানেক দীর্ঘ অপেক্ষার পর অনুষ্ঠানস্থলে প্রবেশ করতে পারে দলের ক্রিকেটার ও টিম ম্যানেজমেন্টের সদস্যরা। সহযোগিতা করে সেনাবাহিনী। ক্রিকেটারদের দেখে কিছুটা স্বস্তি খুঁজে পায় সমর্থকরা। মঞ্চে দাঁড়িয়ে সেলফি তুলেছেন মুশফিকুর রহিম, ট্রফি উঁচিয়ে ধরেছে ক্রিকেটার ও ফ্র্যাঞ্চাইজি কর্তারা। তবে সে আনন্দ স্থায়ী হয়নি। ব্যারিকেড ভেঙে মঞ্চের কাছাকাছি চলে আসে দর্শকরা। পরিস্থিতি চলে যায় নিয়ন্ত্রণের বাইরে। নিরাপত্তা ইস্যুতে দ্রুত বেলস পার্ক ছেড়ে যায় পুরো দল। বাতিল হয়েছে কনসার্ট সহ অন্যান্য আয়োজনও। এরপর রাগক্ষোভের বিস্ফোরণ। মঞ্চে চেয়ার বোতল ছুড়ে মারে উচ্ছৃঙ্খল জনতা। রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা।
ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, কমিশনার, বিভাগ কমিশনার সব উঠতে রয়েছে। প্লেয়ার ওটা খালি মাহমুদও দেখা গেছে, আর কোনো প্লেয়ার দেখতে পাইনি।
স্টেজ ছোট, তারপরে সামনে যে বাঁশ দিছে, বাঁশ এত নর্মাল ছিল যে মানুষ ঠেলে চলে গেছে।
এত লোকের আয়োজন, একটা ভালো স্টেজ করব, ওরকম কিছুই করে না।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কঠোর হয় নিরাপত্তা বাহিনী। Ariful Islam, channel 24।
দেশের ১ নম্বর গ্যাস স্টোভ RFL gas stove, যা বেশি তাপেও ফাটে না আর হ্যাসেল ফ্রি অটো ইগনিশন নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।
সময় হলো আরেকটা বিরতির, সাথেই থাকুন।